ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি আমাদের সমগ্র পৃথিবীতে যেসব জাতক জাতিকের বা যেসব ব্যক্তির চতুর্দশ তিথিতে জন্ম, এই চতুর্দশ তিথিতে জন্ম অনুযায়ী কি শুভ শুভ ফল পেয়ে থাকে সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা। তো সাধারণত দেখা গেছে এই চতুর্দশ তিথিতে যাদের জন্ম এরা সাধারণত খুব রাগতে সাহস পাওয়ারফুলি এবং ক্রোধীযুক্ত ব্যক্তি হয়ে থাকে। এই চতুর্দশ তিথিতে যাদের জন্ম এরা সাধারণত কঠোর মনাযুক্ত হয়ে থাকে। এই চতুর্দশ তিথিতে যাদের জন্ম এরা সাধারণত ক্ষিপ্রকর্মাযুক্ত হয়ে থাকে। এই চতুর্দশ তিথিতে যাদের জন্ম এরা সাধারণত প্রতাপযুক্ত ব্যক্তি হয়ে থাকে। তো এই চতুর্দশ তিথিতে যাদের জন্ম এরা সাধারণত লম্পটযুক্ত হয়ে থাকে। এছাড়া এই চতুর্দশ তিথিতে যাদের জন্ম এরা সাধারণত তস্করযুক্ত হয়ে থাকে। তো এছাড়া এই চতুর্দশ তিথিতে যাদের জন্ম এরা সাধারণত পরস্ত্রীতে আসক্তিযুক্ত হয়ে থাকে। এই চতুর্দশ তিথিতে যাদের জন্ম এরা সাধারণত লাইফে নানা রকম সমস্যার সম্মুখীন হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল চতুর্দশ তিথিতে যাদের জন্ম তাদের সম্পর্কে সংক্ষিপ্ত মূল আলোচনা। নমস্কার।